বিয়ে করে কি বিপদে পড়ছি, বিয়ে করে
তাহলে বিয়া করছিস আগে জানিস না? এই তুমি কই যাও?
বাইরে যায় কে?
তুমি কি জানো না পুরুষ মানুষ মানেই তো নারীর কাছে ধরা, তুমি অনুমতি ছাড়া বাইরে যাও কা?
বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা। বিয়ের পরে বউ সারা যায় না একটু নড়া, ওরে বিয়ের পরে বউ সারা যায় না একটু নড়া। বিয়ে করে কি বিপদে পড়ছি। বিয়ে করে
তাহলে বিয়া করছিস আগে জানিস না?
আপনারা কেউ বিয়ে শাদী করেন না, যারা করেন নাই, আর যারা করছেন এরা আরো তিনটা করবেন, তিনটা।
কি আর তিনটা? একটার কথা শুনতে পারে না, তিনটার কথা কেমনে শুনবেন তখন?
যারা একটা করছেন হেরা আরো তিনটা করবেন, আর যারা করেন না হেরা করবেন না। খালি ঘুরবেন আর খাইবেন, ঘুরবেন আর খাইবেন, এদিক যাইবেন ওদিক যাইবেন, হেনতে খাইবেন হনতে খাইবেন, ঘুরে ফিরে খাইবেন, ভালো লাগবো। বিয়ের আগেই ভালো আছিলাম, বিয়ে করে বিপদ, কারোর দিকে চাউন যায় না, এদিক যাওন যায় না, ওদিক যাওন যায় না, চাইলেই দোষ। বিয়ের আগে কত জায়গায় গেছি, কত খাওন খাইছি, কি মজা,
এখন কেউ ঘুরতে না করছে, কেউ খাইতে না করছে, এখন খাইবেন ঘুরবেন ফিরবেন।
মজা লাগে। খাও, এদিক খাওন এদিক খাওন,
এসব মাগনা মাগনা খাইছো তো টের পাও না।
এর বাসায় খাওন ওর বাসায় খাওন, আইস আমার বাসায়, কত আদর কত যত্ন।
আর এখন খাইতে গেলে
খালায় দাওয়াত দিত, মামায় দাওয়াত দিত, ফুফুরা দাওয়াত দিত, চাচারা দাওয়াত দিত। এখন কেউ দেয় না, কেউ একটা ফোনও করে না। কি কপাল। বিয়ে করা মানে জ্যান্ত পানে মরা, বিয়ের পরে বউ সারা যায় না একটু নড়া।
আপনাদের লড়াচড়া সবাই করতেছেন, আমার কি নিয়া করতেছেন? ওই যে লড়তেছেন,
বিষয় হলো যে বিয়ে করছেন আর তিনটা করবেন, তিনটা করে দুইটার ভিতরে চুলে চুলে লাগাইয়া দিবেন, চেহারাটার ভিতরে বাঁকে বাঁকে। আর যাই করেন না হ্যাঁ করবেন না।
আর আপনি ধরে গলা টিপা রাত্রে মারে।
তো বিষয় হলো অনেক কষ্ট বিয়ে করলে। আপনারা এই বিয়ে শাদী করবেন না। এই যে আমরা এখন অফিস থেকে আইছি, একটা চা খাইতে যাইতে দেয় না, কোনো দিকে যাইতে দেয় না। গেলে হ্যাঁ করে লয়ে যেতে হবে, হয়তো বউ লয়ে যেতে হবে, নাহলে বাচ্চা লয়ে যেতে হবে, তাইলে আর কোনো সন্দেহ নাই। আর যদি বাচ্চা বা বউ ছাড়া যায় তাইলেই সন্দেহ, বুঝছেন?
বিয়ার আগে ট্যাং ট্যাং করে ঘুরছো, এখন ঘুরলে সমস্যা কি?
বিয়ের আগেই মজা লাগে। খালাতো বোন, ফুফাতো বোন, মামাতো বোন, মামাতো বোন, খালাতো বোন, ফুফাতো বোন,
মজা লাগে যে কই তখন শাস্তি। আর একটা করে সর সর খান না, একটা করে
এরকম মজা লাগে। কিন্তু সমস্যা হয়েছে বিয়ের পরে আর এরকম করা যায় না।
মজা লাগে। কেন নিষেধ করছে, মুখ হাত পা ভাঙ্গা রাখছে কেউ?
আর বিয়ের পরে যে পাশের বাসার ভাবি, ওই ভাবি মামা,
কেন কোথায় খাওয়ার লাগবে?
তো সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, যাই করেন জানি একটা পক্ষীও টের না পায়। একটা পক্ষী দেয়ালের কিন্তু কান আছে।
আমি কিন্তু টের পাই।
যা করবেন সাবধানে করবেন, আমি আপনাদের ভালোর জন্য করতেছি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সাবধানে, একদম সাবধানে।
আচ্ছা
মেয়ে কিন্তু আমার পক্ষে আছে, ঠিক আছে?
হ্যাঁ দিছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামীতে। আর যে কথাগুলো কইছি মাথায় রাখবেন।
তোর আজকে সত্যি সত্যি একটা জমাই দিব।